ইয়েস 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 বন্ধুরা, ইয়েস, আমি পেরেছি। হ্যাঁ বন্ধুরা, আমি পেরেছি। বিশ্বাস করো, আমি কল্পনা করতে পারিনি যে আমি এইভাবে পেরে যাব, কিন্তু আমি পেরেছি। তোমরা বিশ্বাস করো, আমি পেরে গেছি। হ্যাঁ, এখন প্রশ্ন তোমাদের মনে আসতে পারে যে tandra কি পেরে গেছে। ওই যে হয় না, সাদা সাদা ছোট ছোট অনেকগুলো থাকে, হ্যাঁ, জল দিয়ে রান্না করতে হয়, মাছ, তরকারি, পনির, সমস্ত কিছু খাবার তোমরা খেতে পারবে। গরম খাও, ঠান্ডা খাও, যেরকমই খাও কিন্তু খেতে পারবে। আমি ওটা রান্না করেছি। হ্যাঁ বন্ধুরা, কি বলো তো, দাঁড়াও নামটা ভুলে গেছি। আরে ওটার নাম কি জানি, আরে তোমরাই বলো না, সাদা সাদা দেখতে হয়, ওই যে জল দিয়ে রান্না করে, টকবক করে ফোটে, কি বেশ,
ভাত, ওটার নাম ভাত।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাত, ঠিক বলেছে, ঠিক বলেছে, ভাত, ভাত। আমি ভাত রান্না করতে পেরেছি, বিশ্বাস করো, আমি বিশ্ব ব্রহ্মাণ্ড জয় করে এসেছি, আমি ভাত রান্না করতে পেরেছি। কি বলতো, এখনো পর্যন্ত সেই মানে এই যে এই থোবড়াটাকে এখনো মানুষের সামনে না তো এইভাবে ছড়িয়ে দিতে পারিনি, তো তার জন্য তোমরা যারা যারা অ্যাপ্রিসিয়েট করবে করে দিয়েছিও, কিন্তু যদি এই থোবড়াটা যদি মানুষের সামনে পরিচিত আরো অনেক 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 দূর বেড়ে যেত না, তাহলে মানুষ বলতো oh my god, congratulations, nice, beautiful, super, fantabulous, হ্যাঁ দারুণ হয়েছে, হ্যাঁ তারপরে হচ্ছে বেস্ট অফ লাক, আরো অনেক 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 অ্যাপ্রিসিয়েট দিয়ে যেত, জানো তো। কিন্তু বললাম না, ওই এখনও ওই মানুষের কাছে পৌঁছাতে পারিনি, কারণ মানুষকে না ওরকমভাবে মানুষকে ঠকিয়ে মানুষের কাছে সিম্পাথি দেখিয়ে যেতে পারি না। ঠিক যেমন আমি ঠিক তেমনই থাকতে চাই আর তেমনভাবেই মানুষের কাছে পৌঁছাতে চাই। তো তার জন্য আমাকে কেউ এই অ্যাপ্রিসিয়েটগুলো দিলই না, যারা তোমরা দেবে দেবে, আমি ভাত রান্না করেছি। হ্যাঁ, তো এখন হয়তো তোমাদের অনেকের কাছে ভাবছো যে tandra হট করে এই ধরনের কথা কেন বলছে, আবার হয়তো অনেকে ভাবছো ই কি, এ কি পাগল হয়ে গেল নাকি। হ্যাঁ, আবার আমার অ্যান্টিভিউয়ার্সরা ভাবছো বাবা এই দামড়ি মেয়ে ছেলে এখন ভাত রান্না করতে পেরেছে তার জন্য এরকম কথা বলছে, বাবা রে বাবা কি কি নাটক শুরু করেছে। হ্যাঁ, তোমরা এই কথাও অনেকে ভাবছো, কিন্তু না গো না না, আমি মানে আমার যে এই জিনিসটা তোমরা অনেকের কাছে বিরক্ত লাগছে না, হ্যাঁ আমি জানি তো লাগছে, সেই ব্যাপারটা নেই অবশ্য বলবো। তার আগে একটু ইন্টারভিউ দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো এবার বলি যে আমি এইটা আমার ক্ষেত্রে যেরকম তোমাদের দেখালাম, তোমাদের অনেকে খুব অসহ্য লাগছে, ঠিক তেমনি ওই যে নাটাটা আছে না, হ্যাঁ একদম কি বলবো ওটাকে, নাট বল্টু, আমি যার নাম রেখেছি নাটা, হ্যাঁ তো নাটা শাহরুখ খান, আও অনেক নাম আছে, অনেকে অনেকে অনেক নাম দিচ্ছে, হ্যাঁ তারপরে যে নাটা মহাদেব, মহাদেবের অন্য নামও বলবো বলে নাও। তো যাই হোক, তার যে একটা ধামড়ি মার্কা একটা মেয়ে বনু আছে, হ্যাঁ বইন বইন, হ্যাঁ বাড়িতে ধামড়ি মার্কা একটা উপযুক্ত বিয়ে আলা না, মানে বিয়ের উপযুক্ত একটা বনু আছে, সে গতকাল কি করেছে তোমরা জানো? বাপরে, তোমরা শুনলে তোমরা মানে এখনই কি বলবো, তোমরা অবাক হয়ে যাবে। হ্যাঁ, তার ওই যে যাত্রাপালার নাটকিনী একটা তার মা আছে, যে এরকমভাবেই ডিটো সাজে, শুধুমাত্র তাকে যাত্রাপালায় দাঁড় করিয়ে দেবে, তাহলে একেবারে ঠিক তেমনি লাগবে, তেমনি লাগে। তো তার মা গুলিয়ে দিয়েছে, কি গুলিয়ে দিয়েছে? চালের গুঁড়িয়ে আর হচ্ছে লবণ আর একটু গরম জল দিয়ে করে গুলিয়ে দিয়েছে। আর তার এই যে ধামড়ি মার্কা মেয়ে ছেলে মেয়েটা রয়েছে, সেই মেয়েটা কি করেছে, সাজের পিঠে করেছে গো। অনেকে সাজের পিঠে বলো, অনেকে সাজ পিঠে বলো, অনেকে আরও অনেক কিছু নাম বলো। তো ওই যে সাজে সাজে যে দেয় সেই পিঠে বানিয়েছে। হ্যাঁ, আর সেই মা তার মেয়ের পিছনে অনেক মনে করা ছেলেকে রেখে দিয়েছে পাহারা দেওয়ার জন্য, বুঝতে পারছো? কেউ ক্যামেরা করে দিচ্ছে, কেউ একটু বলছে হ্যাঁ হ্যাঁ এরকম করে করো, এরকম করে করো। হ্যাঁ, কারণ মেয়ে যদি কিছু ফেটে যায়, না ভুল কিছু ভেবো না, ভুল কিছু ভেবো না, মেয়ের ফেটে যাওয়া মানে আমি বলতে চাইছি যদি ওই যে পাতিলাটার মধ্যে করছে সেটা যদি ফেটে যায়, তাহলে যদি ওই ধামড়ি মেয়ের যদি পরবর্তীকালে বিয়ে না হয়, আর যদি তার যদি গায়ে লাগে, খুব কষ্ট, খুব বিশ্বাস করো খুব কষ্ট হবে গো। তার জন্য সবসময় ছেলেদের পাহারা দেওয়ার জন্য রাখে। হ্যাঁ, শুধু তাই নয়, তাদের ঘরে তো ছেলের মেলা বসে গো। হ্যাঁ, চিড়িয়াঘরের মানে চিড়িয়াঘরের মতন, হ্যাঁ, যেরকম তোমরা জুতে কি দেখো, হ্যাঁ জুতে আমরা জন্তু জানোয়ার, তারপর সাপ, হ্যাঁ তারপর হচ্ছে পাখি, বিভিন্ন ধরনের পাখি দেখতে যাই। এটা হচ্ছে ছেলেদের চিড়িয়াখানা, যেখানে শুধু ছেলে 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 ছেলে, বুড়ো মানে ছোট থেকে বুড়ো সব ধরনের ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে সেখানে, বুঝতে পারছো? হ্যাঁ, তার মেয়েকে পাহারা দেওয়ার জন্য, বুঝতে পারছো? হ্যাঁ, তো সেই মেয়ে কি করেছে, সাজ পিঠে বানিয়েছে। তোমাদেরকে একটা সারপ্রাইজ দিলাম না আমি? হ্যাঁ, তো সাজের পিঠে বানিয়ে বলছে আমি পেরেছি, আমি পেরেছি, আমি পেরেছি। বিশ্বাস করো, দেখে মনে হচ্ছিল কি আমার পায়ের যদি কোনো ছেঁড়া জুতো থাকতো, সপাং সপাং করে গালের মধ্যে দুটো থাবড়া দিতে, জানো তো? একটা ধামড়ি মেয়ে ছেলে, যার মা নাকি ওটা গুলিয়ে ঠুলিয়ে সমস্ত কিছু করে দিয়েছে, শুধু ঢেলেছে আর তুলেছে, সেটাকে নিয়ে ও বলছে আমি পেরেছি, জীবনে প্রথম আমি পিঠে বানিয়েছি। এই ধরনের জিনিসগুলোকে দেখার জন্য মানুষের হাজার হাজার মানুষ যাচ্ছে। কিছু না, কিছু নেই, কিছু নেই তাদের ভিডিওর মধ্যে, শুধুমাত্র ছেলেদের শুধু মানে আস্তানা, আর হচ্ছে এই ধামড়ি মেয়েটা বানিয়ে দিচ্ছে আর তারা গোগ্রাসে গিলছে। হ্যাঁ, তারপরে একটা জিনিস, এই মেয়ের তো কোনো এঁঠো কাটা কিছু মানে না, জানি না কোন ঘরে এই মেয়ের বিয়ে হবে। আর যার ঘরে নাকি ছেলেদের আস্তানা, সেই মেয়ের বিয়ে দেওয়ার জন্য কোনো সুপাত্র আসবে বলে তো আমার মনে হয় না। তো যাই হোক, তো সেই শুধু যদি যারা নেবে, এখন শুধুমাত্র টাকার খেলা, ওই বললাম না ফেস ভ্যালু আছে বলে, কিন্তু একজন ভদ্র বাড়ির হ্যাঁ বউ যদি কেউ চায় তাহলে কোনোদিনও এই ধরনের মেয়ে ছেলেকে নেবে না, আমার যেটুকু মনে হয়। এবং আমি জানি আমার সাথে অনেকে তোমার সহমত হবে। আর কিছু ওই কুত্তা টাইপের মানুষ আসবে এখানে হাঁকতে, হাঁকলে তো জানি যে আমার মুখের ভাষা কেমন এবং আমিও তাদেরকে কিভাবে দিই, তারাও খেয়ে যাবে। তো এবার বলি যে এদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে ওই ধামড়ি মেয়েটা কিভাবে পরিবেশন করবে? হ্যাঁ, অনবরত দেখছি, সেটা শুধু একটা মাত্র ভিডিওটা নয়, এর আগের অনেকবার অনেক ভিডিওতে দেখেছি সে কি করছে, সে তার মা কতগুলো গুড় দিয়েছে, যে ঝোলা গুড় পায়নি গুড় দিয়েছে, সে গুড়গুলোকে গরম জলের মধ্যে ভিজিয়ে সেই গুড়গুলোকে অনবরত এঁঠো করছে এবং এঁঠো সাজের পিঠেগুলোকে চুবিয়ে সে কামড়াচ্ছে এবং সেই এঁঠো তার কি করছে, ওই বাড়িতে কতগুলো পোষ্য জুতে পোষা কতগুলো ছেলে পুষে রেখেছে, 5-6টা ছেলে, সে ছেলেদের মুখের মধ্যে করে দিচ্ছে তার ঝুটা, তার এঁঠো খাবার। বুঝতে পারছো আজকে তার মায়ের শিক্ষাটা কোথায়? আজকে টাকা পয়সা ধন দৌলত আর বাড়ি গাড়ি অট্টালিকা হয়ে গেলেই মানুষ কিন্তু চেঞ্জ যে হয়ে গেলেও কিন্তু মানুষের যে কিছু কিছু অভ্যাস থেকে যায়, কিছু কিছু অভ্যাস মানে তার মা আবার শিক্ষাগত জিনিসটা থেকে যায়। আজকে আমরা যে স্ট্যাটাসে বিলং করি না, আমরা যদি এখানে দাঁড়িয়ে কোনো ওয়ান পিস বা সেরকম ড্রেস পরি না, খুব আশ্চর্যজনক হবে না, কিন্তু পারবো না, কারণ বাড়ির একটা শিক্ষাগত আমাদের দিক আছে। আমার মা বাবা কোনোদিন এরকম শেখায়নি যে, আমার বাবা মা একটা কথাই বলতো যে নিজের ভালো লাগাটাই সবসময় ভালো লাগা নয় বেটা। আজকে তুমি যেটা পড়েছো তুমি হয়তো ভাবছো তোমাকে খুব সুন্দর লাগছে, কিন্তু তোমার মান সম্মান তোমার ইজ্জতের সাথে সাথে আমাদের মান সম্মানটাও বেঁচে রয়েছে। আজকে তুমি বাইরে বেরোবে, 10টা মানুষ 10টা চোখে তোমাকে দেখবে। আজকে তুমি এমন ড্রেস পরবে যেটাতে মানুষে বলে যে না, ওই তো অমুকের মেয়ে সত্যি একটা ভদ্র মেয়ে, এটাতেই মা আবার প্রশংসা অনেকটা। আজকে এদের টাকা পয়সা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এমন এমন ড্রেস পরে আজকে আমি ভেবে পাই না তার মা আবার শিক্ষাটা কোথায়, যে বাড়িতে অনবরত 5-6টা ছেলে তো পুষেই রেখেছে এবং সেই ছেলেদের সামনে আজকে মেয়ে এমন এমন ড্রেস পরছে আর যার নাকি বুকের খাঁজ পর্যন্ত দেখা যায়, সেখানে দাঁড়িয়ে তার মা কোনো প্রোটেস্টই করে না, তার মা কোনো প্রোটেস্টই করে না। আজকে এদের শিক্ষা কালচার কোথা থেকে তারা বিলং করছে এটাতেই তাদের পরিচয় পাওয়া যায়। বলে না মানুষের টাকা দিয়েই মানুষ এই যে তারা বাড়ি গাড়ি অট্টালিকা এসব কিনে ফেলেছে, কিন্তু এই যে মান সম্মান এগুলোকে হাজার লাখ টাকা দিয়েও কিনতে পারবে না, কোনোদিনও পারবে না, ইম্পসিবল। আজকে এরা একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আজকে এরা করতে পারে, এরাদের কাজ করতে হবে, বাইরে বাইরে গিয়ে কাজ করতে হবে, কিন্তু তার মধ্যেও তাদের যে ভদ্রতা, তাদের যে সৃষ্টা আচার আচরণ সেগুলো দেখাতে হবে। আজকে আমরা ওই টেডিস ওয়ার্ল্ড, এছাড়াও আরও অনেক চ্যানেল আছে, ভিলেজ লাইফস্টাইল, অনেক অনেক চ্যানেল আছে তাদের কিন্তু, এছাড়াও আরও অনেক চ্যানেল, আমি তাদের নাম নিচ্ছি না এখানে, যাই হোক, কিন্তু আরও অনেক চ্যানেল আছে যারা, তারাও কিন্তু অনেক বড় ইউটিউবার এবং এদের থেকেও আরও অনেক বড় ইউটিউবার, কিন্তু তাদের দেখো তারা তাদের ভদ্রতা, শিষ্টা, আচার আচরণ তাদের শিক্ষা থেকেই ধরা পড়ে যে এদের শিক্ষাটা এরকম বলেই এরা এগুলো করতে পারছে। আচ্ছা, তাদের কাছে কি টাকা নেই? তাদের কাছে কি বাড়ি গাড়ি নেই? তাদের কাছে কি মানে কি বলবো, অট্টালিকা নেই? সমস্ত কিছু আছে। কিন্তু বলে না, অল্প জলের মাছ বেশি জলে চলে গেলে কি করবে, খুব কম সময়ের মধ্যে যদি চলে যায় তাহলে কি করবে? এরা হচ্ছে তাই। এরা ধরাকে সরাগান ভাবে না, এরা মানুষদের মানুষ বলে ভাবে না, এরা কাউকে তোয়াক্কাই করে না। কারণ এরা নিজেরা ভাবে, ওহ আমাদের তো একটা ফেস আছে, যেই ফেসটা দেখিয়ে খুব অহংকার সমেত এই জিনিসটা এই ধামড়ি মেয়ে ছেলে বলে যে আমার যা আছে না, আমার যা ফেস আছে না, তাতে আমি একটা কেন, আমি এরপরে আরো অনেক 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 কিছু করতে পারবো। সত্যি পারবে। কিন্তু এই যে মান সম্মান এগুলো বিকিয়ে দিয়ে আমার মনে হয় না তার কোনো কিছু আছে, কোনো সম্মান বোধ কোনো কিছু আছে। আজকে কি করে তার মা বা আজকে আমরা আমাদের ঘরটাকে কি করি, আমাদের ঘরটাকে আমরা একটু একটু সিকিউরিটি, একটু মানে একটু নিজেকে নিজে একটুখানি ফ্রেশ রাখার জন্য আলাদা রাখি। অল টাইম ঘরের মধ্যে বিচরণ করছে ছেলেদের দল, অল টাইম কাউকে ভাই, কাউকে দাদা, কাউকে তুই, কাউকে তুকারি, এইভাবে এক একজনের গায়ের মধ্যে আরেকজনের ভাবে পড়ে যাচ্ছে। ছি, খুব মানে ছোট, মানে কি বলবো, খুব কুরুচিকর লাগে। আজকে কি করছে, এইসব করে সে কি করতে চাইছে, দেখাতে চাইছে, দেখো তার মা ওদের কোনো শিক্ষাই তারা কিছু করছে না। আজকে তাদের কিন্তু একটা দাদা আছে, তারও বাড়িতে বৌমা আছে, বউ আছে, তাকে কিন্তু দেখি না যে 10-12টা ছেলের সাথে এইভাবে বসে থাকতে। আমি মনে করি যে তার দাদা অনেকটা ভদ্র, তার জন্যই তাদের সাথে তার দাদার অতটা ম্যাচ খায় না, কারণ সেই ধরনের পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারবে না, তার বৌদিও পারবে না, যতদূর মনে হলো আমার দেখে পারবে না, কারণ ওরকম পরিবেশের মধ্যে তারা বড়ও হয়নি আর ওরকম শিক্ষার মধ্যে তারা বড় হয়নি। নাহলে হয়তো তারাও অনেক দূর যেতে পারতো, তার জন্যই তারা যেতে পারেনি। আর তার জন্যেই তাদের বাবাও এখানে এসে থাকে না, আর রাখেই না। বাবাকে রেখে কি হবে, ও কোনো কিছু বোঝেই না, ও ওনাকে রাখা মানে আরো ঝামেলা বাড়ানো। তার জন্য উনি ওখানেই থাক, উনি যেখানকার মানুষ সেখানেই থাক। এরকমই বললাম না, অহংকার দম্ভ এদের নিজেদেরই শেষ করে দেবে এবং নিজেদের শেষ করতে চলেওছে। দেখো না, লাস্ট শর্টস ফিল্মটার মধ্যে 1 লাখও ছুঁতে পারেনি, কারণ মানুষদের খারাপ চাইলে কেউ কোনোদিনও বড় হতে পারে না। একটা সময় এসে না ওদের এরকমভাবে হাত পাততে হবে। দেখো না, অনেক বড় বড় চ্যানেল আছে যাদের মিলিয়নের উপর সাবস্ক্রাইবার, এখন তাদের 2, 2.5, 3 করে ভিউজ হচ্ছে, হাজার করে। কেন? নিজেদের অহংকার দম্ভ একসময় নিজে নিজে অনেক বড় করে নিয়েছিল, কিন্তু বলে না জনতা জনার্দন, সেটার জন্য আজকে তারা এই জায়গায় পৌঁছেছে। জনতারাই তাদের উপরে তুলতে পারে, জনতারাই একমাত্র তাদের নিচে নামাতে পারে। জনতাদের কাছে কেউ কিচ্ছু না।
তার এই যে উড়ন্ড চণ্ডী পানা দেখে না সত্যি অবাক। সেই নাটা আবার যাবে। জয় শ্রীরাম, রাম মন্দির। হুম হুম তো সেখানে যাকে নিয়ে যাচ্ছে তার আশীর্বাদ তো করতে তাকে দেখলাম না। নিজের সন্তানের আশীর্বাদটা খুব ভালো মতন করে করলেন, কিন্তু সেও যে অন্য কারোর ছেলে, তাকেও যে বুকে জড়িয়ে নিতে হয়, এবং ওই যে আপনার ছেলের দায়িত্বে নিয়ে যাচ্ছে, তো তাকেও তো আশীর্বাদ করতে হয়, দেখলাম না। বলে না, নিজের ছেলে নিজের ছেলে, অন্যের ছেলে যেরকম আপনারা প্রতিনিয়ত ব্যবহার করেছেন, দরকারে ব্যবহার করেছেন, তারপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। হয়তো এটাও আমরা দেখবো যাকে নিয়ে যাচ্ছে তাকে পরবর্তীকালে আর দেখাই যাবে না, কারণ তার সাথেও সম্পর্ক কাট করে দেবে। এদের হচ্ছে তো এই, যার সাথে সম্পর্ক গড়ার গড়ে তারপরে সম্পর্ক ছেড়ে দেওয়ার ছেড়ে দেয়। একেই বলে স্বার্থপর। আর মানুষ সেটা বুঝতে পারছে, এই জন্য মানুষ একটা সময় না এদের পাশ থেকে সরে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।